তাহলে যত জায়গায় দেখবে সব জায়গায় তো আমাদেরই নাম। ত্রেতা যুগে রাম নাম, সত্য যুগে নারায়ণের নাম, দ্বাপর যুগে কৃষ্ণের নাম, কলি যুগে গৌরাঙ্গ মহাপ্রভুর নাম। আচ্ছা বলো দেখি, তোমার কাছে আমি জানতে চাইছি, তুমি তো আমার অর্ধাঙ্গিনী রূপে এসেছে, লক্ষ্মী রূপে, বলো কোন এমন লোক আছে যে তোমাকে সাধনা করে সে মুক্তি লাভ করেছে, আমার চরণ পেয়েছে? দেখাতে পারবে? এই যে পরমায়ু কম ছেলে বেড়ে গেল, তাহলে তোমরাও তো আছো আমার সঙ্গে, তাহলে তোমাদের ভজনা করলেও তো পরমায়ু বাড়া উচিত। বাড়বে না, যদি কেউ নারী ভজনা করে তার পরমায়ু কমে যাবে,
পরমায়ু কমে যাবে।
ঠাকুর মশাই কি বলেন? নারী ভজন করলে তার পরমায়ু বাড়বে না। কারণ এই নারী বাবা খুব, আমার বাবা বলতো, নারী অবিশ্বাস জাতি, ব্যক্ত করে গুপ্ত অতি, ভালো মন্দ নাহি বিবেচনা, গুপ্ত কথা নারীকে বলে যে কাপুরুষ জগতে হয় সে আপনি মজইয়ে সেজনা। নিজের কথা যদি বউকে বলে দেন গোপন কথা, আপনাকে জেল খাটতে হবে, কিছু করার নাই। আপনি যদি কোথাও মার্ডার করিয়ে এসে বউকে এসে বলেন আমি এই খারাপ কাজ করেছি, তারপর দিন ঘাটে যাবে, গিয়ে বলবে বৈদিক তুই কাউকে বলিস না, আমার স্বামী ওই করেছে, চলতে লাগবে। কারণ নারীদের পেটে কথা থাকবে না, এরা বলি ফেলবে ঠিক। আচ্ছা কথাটা ঠিক না ভুল বলেন দেখি। নারীদের পেটে কথা থাকবে না বলেছিল কে? যুধিষ্ঠির। কাকে বলেছিল? কুন্তিকে। ঠাকুর মশাই কথাটা ভুল। আমার বউকে যদি আমি জিজ্ঞেস করি আই বড় তো কটা ছেলের সঙ্গে প্রেম করেছিস, আমার বউ বলবে? তাহলে আপনারা ভাবলেন কি করে গোপন কথাটা বলবে, বলতে পারবে না? এর মধ্যে কিছু ঠেটামি আছে। মানুষের বলার কথা বলে, এগুলো বাবা সত্য নয়,
এগুলো বাবা সত্য নয়।
আমি যখন বিয়ে করবো মনস্থির করলাম, আমি তখন এইচএস পড়াশোনা করছি উচ্চ মাধ্যমিক। আমার জেঠামশাই এসে বলছে রসরাজ বিয়ে করবি? আমরা তা একবার করবো। আমি মনে করছি বিয়ে বোধহয় পনেরো ষোলো বার হবে, একবারই শেষ হয়ে যাবে, আমি বুঝতে পারি। কোথা করবি? আমরা ওই যে দেখতে পাচ্ছি জানলা দিয়ে। আর আমার বউ ছিল খুব দজ্জাল, আমার শাশুড়ির সঙ্গে দিন রাত ঝগড়া লেগেই থাকে। আমরা বিয়ে যদি করতে হয় ওই ঝগড়া করছে ওই মেয়েটাকেই করবো, তাছাড়া করবো না। আমার বাবা বলছে আমার সংসার ভেঙে যাবে রে, আমার যদি বিয়ে না দাও আমি গঙ্গাপুত্র ভীষ্ম হব, জীবন আর বিয়ে করবো না। আর যদি বিয়ে দিতে হয় ওই মেয়েটার সঙ্গেই দিতে হবে। আপনার আজও গেলে দেখতে পাবেন আমার সামনে মিন্টুদা বসে আছে, মিন্টুদা ভালো জানে, মাথায় চুল রাখলে হবে না হে।
কারণ একথা বলতাম না, মিন্টুদা গিয়েছিল আমার বিয়ে ভোজ খেতে, ওই জন্য বললাম। বিয়ে করতে গেলাম, বিয়ে করতে গিয়ে দেখছি আমাকে একটা চাদর ঢাকা দিয়ে দিল, বুঝলেন? বলে আরে চাদর ঢাকা কেন? বলছে তা তো বলতে পারবো না। তারপরে দেখছি হঠাৎ একটা মেয়ে আমার কে যেন আমার চারিদিকে প্যাঁ লাগিয়ে ঘুরোচ্ছে। আলা কি রে? বলে তোমার বউকে তোমার গায়ে লাগিয়ে লাগিয়ে ঘুরোচ্ছে। আলা কেন? বলছে তা তো বলতে পারবো না। কেমন মজার জিনিস দেখো। তারপরে দেখছি আমার সামনে কে উঠ উঠ, আমি তো চাদরের ফাঁকে দেখছি, আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি না, চাদর আবজা আবজা দেখছি কে উঠ বস করছে। আমরা কি ব্যাপার? বলছে তোমার বউকে মাটি ঠেকাচ্ছে আর তুলছে। আমরা কেন? বলছে তা তো বলতে পারবো না। ভালো জিনিস বটে। তারপরে দেখছি আমার চাদর আবার ওকেও ঢাকা দিয়ে দিয়ে
দিয়ে বলছে শুভ দৃষ্টি করো। আমরা সেই ছোটবেলা থেকে দেখছি আর দৃষ্টি করতে হবে না, কবে থেকে চোখে চোখে হয়ে আছে, আর লোটাপটি করার দরকার নাই।
যখনই তাকাতে যাবো ভান্ডারি হারামজাদা মুখ ভরছে কাপড়ের ফাঁকে। আর হয় হইল বিয়ে হয়ে গেল। বিয়ে আসবে তারপর দিন সকালে দেখছি শাশুড়ির সঙ্গে কথা কাটাকাটি আরম্ভ হয়ে গেছে। আমি চিন্তা করছি বাবা যা বলেছে তাই ঘটে গেল, এ কিছু করা যাবে না।
ঠাকুরকে নাম ঠাকুরের নাম নিতে নিতে এলাম বাড়িতে। এর মুচ্ছুতি খুব তো দেখবেন মেয়েগুলো মুচ্ছুতি খুব হয়। আমার চাদরে বাঁধা আছে, আমার বাবার বাড়ি, আমি আগে যাবো না ও আগে যাবে,
কোনটা ঠিক? ও আগে হটপট করে আমাকে টানতে টানতে চললো। আমরা টান, বাবার বিটি তোর ক্ষমতা বেশি, টান। ও ঘরে ঢুকে পড়ছে, আমি ঘরে ঢুকতে গিয়ে দরজায় একটা বড় খাসি বাঁধা,
সাত করে টাং লাগিয়ে দিয়েছে, দিয়ে উপর হয়ে পড়েছে। আমি লাগাই কাছে হোঁসোটা দে তো, হাতে হোঁসো আর খাসির ঘাড়ে চোট, আর খাসি কেটে দু পা।
যেমনই চোট মেরেছে দু পাঁক বন্ধুগুলো এসে বলছে কি করলে? আমরা গলে ভরগা কনিয়া যাচ্ছি খাবে। দেখছি বইয়ের কথাবার্তা বন্ধ। অষ্টমঙ্গলা দিনে শ্বশুর নিতে এসেছে, বলছে মা কেমন আছে? ভালো নাই বাবা। কেন রে? বলছে খুনিয়ার সঙ্গে বিয়ে দিয়েছে। আমরা যা এক ডোজি কাজ হয়ে গেছে,
এক ডোজি কাজ করে দিয়েছে এক চোটে।
এ দেখছে সামান্য দড়ি ট্যাং থেকেছে, তাতেই চুটিয়ে ছাগল কেটে দিলে যদি আমি মুচ্ছিদি করতে যাই আমাকে বসিয়ে দেবে। কথাবার্তা বন্ধ। শ্বশুর মশাই হাসতে হাসতে বলছে রসরাজ কই? বলছে দুতলায় শুয়ে আছে। এসে সিঁড়িতে এসে বলছে রসরাজ, আমরা আসুন বাবা আসুন। বলছে আমার দরজাল বিটিকে কি করে ঠান্ডা করলে বাবা? বলে ওটা হয়েছে। বলে তোমার শাশুড়িকে খানি ঠান্ডা করা যাবে না? বলে ওটা আর হবে না। কেন হবে না? তুমি বিটিকে ঠান্ডা করেছো। আমরা তোমার বিটি কাঁচা মাটির মাল ছিল, বেঁকে ছিল, সোজা করে দিয়েছি ঠুকে। আর আমার শাশুড়ি পোড়া মাটির মাল, আর ঠুকলে সোজা না, ভেঙে যাবে।
কুমোরের বাড়িতে যতদিন হাঁড়ি তৈরি হয় কাঁচা থাকে, কোথাও যদি বেঁকে যায় ঠুকে দিলে পরে ঠিক হয়ে যাবে।
আর যদি পোড়ানোর পরে বেঁকে যায় আর ঠিক হবে? তা বলছি নারী, পাকতে যেও না, কাঁচা থাকো, যেখানে বেঁকবে আমি সোজা করে দেবো, আর যদি পেকে যাও ঠুকে দেবো, ভেঙে যাবে। কত সোজা করেছি ঠাকুর মশাই। আমি গিয়েছিলাম মথুরায়, একটা কুব্জ মেয়ে ছিল, কংসকে চন্দন মাখাতে যাই, জানেন সুধী দল।
আমরা দুই ভাই কৃষ্ণ আর বলরাম
তথাকারে যাই, চন্দনের বাটি লইয়ে রাজবাড়ির দিকে ধাই। আমরা ও সুন্দরী, একটা কুজ্জ মেয়ে, তাকে যদি কেউ সুন্দরী বলে তাকে ভালো লাগে।
একটা দেখতে খারাপ মেয়ে তাকে যদি সুন্দরী বলা হয় না, সে মেয়েটা খুব গর্ব হয়।
বলে কিছু বলছো? আল্লাহ তোমার বাটিতে কি? বলে চন্দন। কোথা যাবে? কংসকে মাখাতে যাবো। বলে কংসকে বাদ দিয়ে আমাদেরকে দেওয়া যাবে না সুন্দরী? সেই চন্দন আমাদের মাখাচ্ছে দুই ভাই। চন্দন মাখিয়ে দিয়েছে, যেমনই ওর বেঁকা ছিল,
বুড়ো আঙুলিতে পা দিয়ে টিপে ধরেছে, দেখি বাতাসে টেনে দিয়েছে, সোজা হয়ে গেছে।
বলেছিলাম সুন্দরী, নামটা করে দিলাম কুব্জা সুন্দরী। ভাগবত খুলে দেখেন, নাম ছিল কুব্জা, আর করিয়ে দিলাম সুন্দরী, তাকে কুব্জা সুন্দরী বলে ডাকে।
কুব্জা সুন্দরী বলে ডাকে,
বেঁধলে তাকে বাবা সোজা করিয়ে দেব।
ওরে কুব্জা সুন্দরী বলে ডাকে, দেখলে তারে সোজা করে দেব। কুব্জা সুন্দরী বলে ডাকে।
তুমি যতই যা করবে করো, পুরুষকে বাদ দিয়ে তুমি অনেক কিছু করতে পারো, পারো না তা বলবো না। এই তো আপনাদের বাড়ি এখানে, আমার বাড়ি নদী মৌডাকির উপরে, মৌডাকির উপরে একটা গ্রাম ছিল পেটারি। সেই পেটারিতে এক ঘোষ মশাই দুধ কিনে বেড়াইতো। তার বউ ছিল খুব দজ্জাল। বইয়ে বউকে বিশ্বাস করেছে, বিশ্বাস করেছে আর সেই গ্যাস ট্যাবলেট এনে ময়দার সঙ্গে মাখিয়ে রুটি করিয়ে ঘোষকে খাইয়ে দিয়ে।
বেশি দিন আগেকার কথা বলছি না, বছর খানেক আগেকার কথা। তাই মেয়ে ছেলে নিয়ে ঘর করবেন, বাবা বলতো নারী স্বর্গ নারী সুখ নারী বিষবৎ, ওরে নারী থেকে দূরে থাকো মুনি ঋষিদের মত। এই নারীকে যদি রাখতে হয় একটু সাঁটিয়ে রেখো। বাবা গরু জরু ধান তিন নজরে আন, একে নজরে নজরে রাখতে হবে।
নজরে নজরে রাখতে হবে।
আজ জগৎখানায় অন্ধকার, একটু ভেবে দেখা যায়। নাম আমার রামকৃষ্ণ তোমার কাছে গায়, রামকৃষ্ণ ঠাকুর আমি ভেবে দেখো মনে, আমার ঘরে বউ ছিল বলবো না বা কেন, বাবা নামে যারে সারদা। একদিন আমার কাছে এসে কতগুলো মেয়ে তারে বলে দিয়েছে, বলে সারদা বিয়ে করেছিস, তোর তো অনেকদিন সন্তান হয়নি, সন্তান কবে হবে? বলে আজই ঠাকুরকে বলু। আমি বসে আছি দক্ষিণেশ্বরে, সারদা এসে আমাকে বলছে ঠাকুর সবাই মা হচ্ছে, আমি মা হব না? বলে কটা ছেলে নেবে? বলে একটা নেবো। বলে হবে, তুমি একটু বসো, আমি তোমার কোলে মাথা রেখে একটুখানি ঘুমিয়ে নেব।
একটুখানি ঘুমিয়ে নেব।
যখনই বসেছে আমি মাথাটা দিয়ে মাথাটাকে নাড়াচ্ছি, কোলে মাথাটা দিয়ে মাথাটাকে নাড়াতে নাড়াতে বললাম সারদা কেমন লাগছে গো? বলল ছেলে যেমন মায়ের কোলে ঘুমাই তেমন লাগছে। বলে হ্যাঁ গো সারদা, একটা ছেলের মা হবে না গোটা জগতের ছেলের মা হবে? বলে একটা ছেলে নিয়ে কি করবো, গোটা জগৎ যদি আমার জগৎ জুড়ে ছেলে হয়। বলে যাও, কথা দিলাম, গোটা জগৎ তোমাকে মা বলবে। আজকে চীন বলে মা সারদা, জার্মান বলে মা সারদা, জাপান বলে মা সারদা, আমেরিকা বলে মা সারদা, পৃথিবীতে যত দেশ এক বাক্যে সবাই বলে মা সারদা। এটা পুরুষের কথার দাম, এক কথাতে মা বলিছে।
এক কথাতে মা বলিছে,
জগতের বুকে এমন ঘটনাই আছে।
এক কথাতে মা বলিছে, জগতের বুকে ঘটনা আছে। এক কথাতে মা বলিছে।
সবাইকে যদি তুমি ভেবে থাকো কা পুরুষ, তোমার ভুল হবে। আজকে কা পুরুষের সঙ্গে তোমার গান নয়, আজকে পুরুষের সঙ্গে নারীর গান। তোমাকে হিসাব করে কথা বলতে হবে। পুরুষ কাকে বলে? পয়সু রয়সু মধ্যনসা পুরুষ। পয়সুতে পুণ্য, রুশব্দে জ্যোতি, মধ্যনসাতে ষড়রূপকে জয় করা। যিনি পুণ্য জ্যোতির্দেশে গিয়ে ষড়রূপকে জয় করে বসে আছেন তিনিই হচ্ছেন পুরুষ। আপনাদের কালী পুজো হয়েছে, এবছর পুরোহিত এসেছিল, ঠাকুর মশাই এসেছিল, পরে বছর নাই ঠাকুরে বকি আনবেন, পুজোটা করিয়ে দেবে নাকি হবে না?
আমার দিদিগুলো হেসে মরে গেল। পরের বছর ঠাকরাম করবে। শেষকালে যখন পৈতের ফাঁকে হাত ভরে পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবে তাই হিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। যখন বলে পৈতের ফাঁকে হাত ভরে, বাম নিকে যদি বলে পৈতে হাত দিয়ে কোথা দেবে, সায়া দড়ি ফাঁকে হাত ভরবে নাকি? বললে তো আর হবে না, খচখচ করে বলে দিলেই হবে না। বলো তোমার জায়গাটা কোথায় একবার দেখবো, না দেখে ছাড়। ওদের নামেই আমার হরিশ্চন্দ্র। শশা করা পৃথিবী আমি করেছিলাম দান, তার জন্য পেয়েছি জগতে বড় যে সম্মান। আপনারা জানেন মণিকর্ণিকার ঘাটে কাশিতে আমি শ্মশান ঘাটে শবদাহ করতাম। দিনের বেলায় শুকর চড়াতাম, রাতে শবদাহ করতাম। এই কাজের ফলস্বরূপ আমি পেলাম কি, আমি ধর্মকে কোনোদিন ছাড়িনি। ধর্মের জন্য সবকিছু পরিত্যাগ করা যায়, কিন্তু কোনো কোনো কিছুর বিনিময়ে ধর্মকে ছেড়ে দেওয়া যাবে না। তাহলে আমি ছাড়ি না। আমার নাম হলো দানবীর রাজা হরিশ্চন্দ্র। বলো নারী, তোমার কাছে আমি শুনতে চাই, একটা মেয়ের নাম বলো সে আমার বিপক্ষে দানবীর হয়েছে, আমি একটু জানবো আর শুনবো।
জানবো আর শুনবো।
পরের পাতায় চলুন। নাম আমার দাতা কর্ণ। আমার নিজের হাতে কবচ কুণ্ডল ছিল, সেটাকে কেটে আমি তুলে দিয়েছিলাম ইন্দ্রের হাতে। আমার নাম হয়েছে দাতা কর্ণ। আচ্ছা, তোমরাও তো চরণ দান করতে পারো। বলো, একটা মেয়ে কেমন দাতা তার জগতের বুকে, ইতিহাসের বুকে প্রসিদ্ধ হয়েছে, এরকম নারী দেখাতে পারবেন? ওই জন্য বলেছিলাম তোমাদের জায়গা হচ্ছে তিনটে, একটা শোবার ঘর, একটা কাতুর ঘর, আর একটা রান্নাঘর। বলি এর বেশি যাইও না,
এর বেশি যেও না,
গেলে পরে আর মান থাকবে না।
তুমি এর বেশি যেও না, গেলে পরে আর মান থাকবে না। এর বেশি
ওরে আর এক কথা বলি তোমারে,
ওরে তীরে না তীরে না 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 না।
আমি আর এক কথা বলি তোমারে,
ও দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
এখন তুমি শোনো কানে।
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
ও গনামিটি যাহারে লক্ষণে ঠাকুর,
ও দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
আমি জানাই কবি গান।
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
রামে সীতা বনে চলিল, সঙ্গে যাই লক্ষণ। আপনারা জানেন সত্য আছে রামায়ণ। পঞ্চবটী বনে গিয়ে তারা বাসা বেঁধেছিল, দুই জনাতে থাকতো কুটুরে। লক্ষণ দাঁড়ে দাঁড়াইয়ে গেল। একদিন একটা সোনার হরিণ, ওইখানেই থাকবে। একদিন একটা সোনার হরিণ সীতা দেখতে পায়। রামকে কাছে ডেকে সেদিন সীতা রানী কয়, প্রভু সোনারে হরিণে ধরিয়ে দাও আমায়, করোনা গমন, ওকে নিয়ে আমি করব খেলা, জানাই নিবেদন। পত্নীর কথা শুনে রামচন্দ্র ছুটিয়া চলিল। এদিকেতে সোনার হরিণ ছুটিয়া পালালো। যখন তীর মেরেছে রাম বানবিদ্ধ হয়, চিৎকার করে লক্ষণের নামে ধরে, জানেন মহাশয়, লক্ষণ আমাকে বাঁচাও, আমার প্রাণ যায়। খুব কথাটা লক্ষ্য করে শুনুন। লক্ষণ বলছে, আমার দাদার কোনোদিন বিপদ হবে না, দাদা ভগবান। পুরুষের ধৈর্য দেখো। সীতা এসে বলছে, তোমার দাদা চিৎকার করছে, তুমি শুনতে পাও না? বলে শুনতে পেয়েছি, কিন্তু আমার দাদার বিপদ হবে না আমি জানি।